কর্মচারীদেরকে কি পোশাক পরতে হবে তা ঠিক করে দিয়েছে। নারী কর্মকর্তা কর্মচারীদের জন্য শাড়ি, সালোয়ার কামিজ ও ওড়না এবং অন্যান্য পেশাদার শালীন পোশাক পরার নির্দেশনা দেওয়া হয়েছে। শর্ট স্লিভ ও লেংথের ড্রেস অর্থাৎ ছোট হাতা ও ছোট দৈর্ঘ্যের পোশাক ও লেগিংস পরিহার করতে বলা হয়েছে। আজকে একুশে জুলাই বাংলাদেশ ব্যাংকের মানব সম্পদ বিভাগ এটি নির্দেশনা দিয়েছে। এই নির্দেশনায় ফর্মাল স্যান্ডেল বা জুতা, সাদা সাদামাটা হেডস্কার্ফ বা হিজাব পরতে বলা হয়েছে। পুরুষদের পোশাকের ক্ষেত্রে লম্বা বা হাফ হাতা হাফ হাতার ফর্মাল শার্ট ও ফর্মাল প্যান্ট পরতে বলা হয়েছে। হ্যাঁ, পরিহার করতে বলছে জিন্স এবং কাপড়। এটির মন্তব্য জানতে চাই।
কর্মকর্তা কর্মচারীদের পোশাক নির্ধারণ করে দেওয়াটা কি বাংলাদেশ ব্যাংকের কাজ? এক। দুই হলো, এই সরকারটি আসবার পর থেকেই কে কি ধরনের পোশাক পরবেন, কে কোন ধরনের অনুষ্ঠানে যাবেন, নারীরা ফুটবল খেলতে পারবে কিনা, তারকারা শোরুম উদ্বোধন করতে পারবে কিনা, নারীরা বা পুরুষরা হোয়াটএভার মঞ্চ নাটক হবে কিনা বা হলে কোন ধরনের মঞ্চ নাটক হবে, এই সকল কিছু নির্ধারণ করে দেওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি। এই প্রবণতা কিন্তু আমরা চরম স্বৈরাচারের সময়ও দেখি নাই। এই যে আমরা বলি না সবার ভেতরে এক টুকরা হাসিনা রয়ে গেছে, এই সরকারের বিরাট একটা অংশ জুড়েই যেন ওই কালো অধ্যায়ের সেই কালিমাগুলো এখনো রয়ে গেছে। আপনি আমাকে বলেন তো, এই এই নিউজটা আমিও পড়ছিলাম আপনার সাথেই, সেখানে একটা প্রশ্ন এসেছে যে এখন পর্যন্ত কি বাংলাদেশ ব্যাংকের কোনো কর্মকর্তা কর্মচারী অশালীন পোশাক পরে এসেছেন? তো উত্তরে বাংলাদেশ ব্যাংক বলছে না, তা আসে নাই, অশালীন পোশাক পরে আসে নাই, তবে আগে থেকেই আমরা একটু বলে দিলাম। গত তিপ্পান্ন চুয়ান্ন বছরে যে কথা বলার প্রয়োজন হয়নি, বাংলাদেশ ব্যাংকে যারা চাকরি করবেন কর্মকর্তা হিসেবে তারা খুব ভালো করে জানেন কোনটা পরা যাবে কোনটা পরা যাবে না, অফিসের জন্য কোনটা সুটেবল কোনটা সুটেবল না। এটার জন্য তো আলাদাভাবে ড্রেস কোড কোনো অফিসে লিখে দেওয়া হয়, মানে আমরা তো এরকম বিষয়ের সঙ্গে অভ্যস্ত না। এবং অ্যাজ ফার এজ মহিলাদের পোশাক নিয়ে যেই ইয়েটা, সেটা এক ধরনের মরাল পুলিশিং। যারা হিজাব পরবেন তারাও হালকা কালারের হিজাব পরবেন। সো একজন নারী কিরকম কোন রঙের পোশাক পরবেন বা তিনি আদৌ পরবেন কিনা হিজাব বা পরবেন না, তিনি তার জামার লেন্থ কতটুকু রাখবেন, এটা আমার মনে হয় বাংলাদেশ ব্যাংকে যারা জব করেন বা করবেন আগ্রহী তারা সকলেই মোটামুটি জানেন। এইটুকু কাণ্ডজ্ঞান তাদের আছে বলেই তো তারা ওই রকম একটা প্রতিষ্ঠানে যেতে পারছে। বরং আমি যদি পাল্টা প্রশ্ন করি, বাংলাদেশ ব্যাংকের চোখ ফাঁকি দিয়ে তো বাংলাদেশ থেকে একটা ডলারও বাইরে নিয়ে যাওয়ার উপায় নেই। আমি দেশের বাইরে পড়াশোনা করেছি, আশরাফ কায়সার ভাই রেগুলার দেশের বাইরে যান, আমরা আপনি জানেন, আমরা সবাই জানি যে বাংলাদেশ থেকে একটা ডলার বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছাড়া আপনি নিতে পারবেন না, পারমিশন লাগে ডলার নিতে। বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ডলার কি করে বিদেশে চলে গেল, বাংলাদেশ ব্যাংক কোনো খবর নিতে পারলো না। এক, বেগমপাড়া, মালয়েশিয়ার সেকেন্ড হোম, এগুলো নিয়ে সংসদে আলোচনার পরেও বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট তারা কি কখনো কোনো রকম কোনো পদক্ষেপ নিয়েছে আমাদের জানা নাই। ব্যাংকগুলোতে মন্দরিনের নামে, মানে মন্দরিন করে হরিণ লুট করা হয়েছে, ইচ্ছাকৃতভাবে লোন নেওয়া হয়েছে, লোন ফেরত দেওয়া না। বাংলাদেশ ব্যাংকের যে একটা রেগুলেটরি অথরিটি, একটা যে তাদের সুপারভিশনে করার কথা, একটা যে তাদের নজরদারির মধ্যে রাখার কথা ব্যাংকগুলোকে এবং ব্যাংকের পরিচালকদেরকে, তার কোনোটাই কি আমরা দেখেছি? বরং আমরা বাংলাদেশ ব্যাংকের আইন, ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট দফায় দফায় পরিবর্তন করে, আইনটা পরিবর্তন করে মন্দরিনের সংজ্ঞা পাল্টানো হয়েছে যাতে মন্দরিন কম দেখানো যায়, ঋণ খেলাপিদের সংজ্ঞা পাল্টানো হয়েছে সো that তারা আরেকবার ঋণ নিতে গিয়ে কোনো বাধার মুখে না পড়ে। অর্থাৎ অর্থনৈতিক ক্রাইম বাংলাদেশে যা যা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের সহযোগিতা ছাড়া কি সেগুলো হয়েছে? আর এখন তাদের ফোকাস হয়েছে নারী এবং পুরুষ কে কোন পোশাক পরে।